আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত নতুন একটা এপিসোডে। আর আজকে যেই রাতারগুল সোয়াম্প ফরেস্ট, আমরা এই শেষ সময় আসছি, এই জন্য আকাশ আজকে মেঘলা। আর মেঘলা হওয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি অন্ধকার হয়ে আসছে, কিন্তু এখনও 1 ঘন্টা টাইম আছে। 1 ঘন্টা টাইমের মধ্যে এরা আমাদেরকে জানিয়েছে যে এরা আমাদেরকে ঘুরে দেখাবে। এই যে এই রাস্তা থেকে এসেই এখানে। এবং আজকে একটা পজিটিভ দিক হলো, এটা দেখে মনে হচ্ছে ছোট একটা নদী হয়তো কি ব্যাপার, এবং এই দিক দিয়েই আমরা মূলত ভিতরে ঢুকবো এবং দেখব। আর হয়তো এখানে আমাদের টিকিট নিলে হচ্ছে 900 টাকা, 800, যাই হোক 870 টাকা। দুইজন আসলেও 870 টাকা, চারজন গেলেও 870 টাকা। একটা নৌকাতে সর্বোচ্চ চারজন যাওয়া যাবে। তো আমরা দেখবো বলে মূলত আমরা স্থির করছি। আর আজকের মতো ট্যুর এই স্পট থেকে আমরা বিদায় নিব। তো আমরা আর এদিক দিয়ে এই যে অটোগুলা চলছে, এটা হচ্ছে মেন পাকা রাস্তা, এদিক দিয়ে সামনে যাওয়া যায় এবং আসা যায়। এবং একটা গ্রুপ দেখতে পাচ্ছি যে তারা নৌকায় করে আসছে, মানে তারা ওইদিকে সোয়াম্প ফরেস্টের যে আকর্ষণ, সেই আকর্ষণ এবং স্পটগুলো দেখে এখন তারা ফিরছে, আর আমরা যাব। রাতারগুল সোয়াম্প ফরেস্টের মধ্যে আমরা অলরেডি ঢুকে পড়ছি। এই যে ছোট ছোট গাছ, এখন সন্ধ্যা বলে মোটামুটি এরকম লাগছে। আর এই ছোট ভাই ও নৌকা চালাচ্ছে, নৌকায় করেও আমাদেরকে বেড়াতে নিয়ে যাবে। এবং এটার প্রয়োজন ছিল যে আরও দিনের বেলায় আমাদের আসার, কিন্তু আমরা
এগুলো তো আপলোড করতে বিছানাকান্দি পৌঁছাতে গিয়ে।
বিছানাকান্দি পৌঁছাতে গিয়েই মানে সেখানে যাওয়া, এবং যদি আমরা আগে থেকে জানতাম যে উৎমাছড়া এবং বিছানাকান্দি প্রায় সেম, তাহলে পরে আর হয়তো যাইতাম না, কিন্তু আমরা আজকে গিয়েছি। আর এই ভাইয়া, তোমার নাম কি?
মোহাম্মদ সাজু মিয়া।
মোহাম্মদ সাজা মিয়া। ও আমাদেরকে নৌকায় করে নিয়ে যাচ্ছে এবং ওর সাথেই যাব। এই যে সোয়াম্প ফরেস্টের মধ্যে একটা নতুন অভিজ্ঞতা, এতদিন খালি যেখানে যাই খালি পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড় আর ঝর্ণা, তাছাড়া কোনো কিছু নাই।
ঝর্ণা।
কিন্তু এখানে একটু ব্যতিক্রম, একটু বলতে সম্পূর্ণটা ব্যতিক্রমই। দেখুন, দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন আমরা অন্য কোনো একটা জায়গায় আসছি, আসলে অন্য একটা জায়গায় আসছি। এবং এইখানে দেখে মনে হচ্ছে যে সুন্দরবনের মধ্যে আমরা প্রবেশ করছি। হ্যাঁ, এবং নতুন একটা জায়গা, নতুন একটা স্পট। আর এই ছোট ভাইটাই আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে নিয়ে যাচ্ছে এবং নৌকা চালায় নিয়ে যাচ্ছে। এরকম ছোট চিকন নদী কিংবা খাল যেটাই বলি না কেন, এরকম এর মধ্যে দিয়ে আমরা যাব এবং এটাই হবে আমাদের ওই যে আর একটা নৌকা দেখতে পাচ্ছি, ওনারা দেখে ঘুরে আসছে। আর ওই পাশে আরও একটা নৌকা আছে, ওই নৌকায় করে মূলত ওনারা মানে দেখা শেষ করে আবার ফিরে আসছেন। এভাবে আমরা আমাদের সোয়াম্প ফরেস্টটা দেখব। রাতারগুল সোয়াম্প ফরেস্ট, যা বাংলাদেশের যে কটা ভ্রমণ কিংবা দেখার স্থান আছে বা পর্যটন স্থান আমরা বলি না কেন আছে, তার মধ্যে একটা। এবং আপনি যদি এই যে ছোট্ট সাপ দেখতে পাচ্ছেন, হ্যাঁ,
আল্লাহ, সাপ, সর্বনাশ।
এই যে একটা ফ্যামিলি,
আমার ডর করে না নি।
তারা দেখা শেষ করে তারা ফিরে যাচ্ছে।
এখানে দুটো বুঝিলা
আমরা ব্যাগ ট্যাগ এবং আমাদের পাটির উপর বসার জায়গা, এবং আমরা দেখতে পাচ্ছি যে আর একটা নৌকা আমাদেরকে ত্যাগ মানে ছেড়ে চলে গেল। এবং আচ্ছা, এখানে আর কি কি প্রাণী দেখা যায়?
আপনার এমনি সাপ আছে, বানর আছে, মেছোবাঘ আছে, শিয়াল আছে,
মেসোবাঘও আছে? হ্যাঁ।
বাঘ আবার কামড়ায় না তো?
আচ্ছা ছোট ভাই, এখানে কি কি দেখা যায় তুমি আর একবার বলো।
না না, এদিকে আপনার সাপ আছে, বানর আছে, মেছোবাঘ আছে, শিয়াল আছে, পাখি আছে, মাছ আছে।
মেসোবাঘ বলতে মানে বাঘগুলা ছোট ছোট?
ওই যে বনবিড়াল যেটা বলে।
ও বন বিড়াল। ও, তোমরা সব দেখতে পাও না?
দেখতে পাই বলতে মাঝে মধ্যে দেখা যায় আর কি এগুলো।
সব সময় দেখা যায় না। এই গাছগুলোর কথা বলছি, আসলে এই গাছগুলোর রাজি যে কথা বললো যে এই গাছগুলোর নাম হচ্ছে তমাল গাছ। আর এখন প্রায় মাগরিবের আজান পার হয়ে গেছে, তারপর আমরা সোয়াম্প ফরেস্টের মধ্যে আছি, এই জন্য অন্ধকার লাগছে। তো রাজি আমাদেরকে যে কথাটা বললো, এখানে নাকি অজগর সাপও আছে। যাই হোক, গার মধ্যে ছমছম করছে, কিন্তু তারপরেও ভালো লাগছে যে নতুন পরিবেশ, নতুন জায়গা। আর আমাদের মাঝি ভাই, আসলে মাঝি ভাই হলেও মানুষটা ছোট, কিন্তু তার দায়িত্ব অনেক। সে এখান থেকে যা তার পারিশ্রমিক পায় তার ফ্যামিলিকেই দেয়। পুলিশের এখানে টুরিস্ট পুলিশের
রাতারগুল ভ্রমণে আপনাকে ধন্যবাদ।
সাইনবোর্ড টাঙানো আছে, যে কোনো প্রয়োজনে যে কোনো বিপদ আপদে দেখা যাচ্ছে অন্তত তাদেরকে ফোন দিলে পারে যে আমরা এই জায়গাতে আছি।
মাগরিবের আজান তো হয়নি এখনো।
ওইদিকে একটু জঙ্গল মতো ছিল, যার কারণে অন্ধকার, কিন্তু এইদিকে আবার একটু আকাশ পরিষ্কার হওয়ার কারণে আমরা এই ভিডিওগুলো করতে পারছি। এই যে বড় বড়, এই রাজি, এগুলা কি গাছ?
জি, এগুলো আপনার শীতল বাড়ি বানায়।
এগুলা কি গাছ? ও, এই গাছগুলা দিয়েই নাকি শীতল পাটি বানাই, যে শীতল পাটিগুলাতে আমরা ঘুমায় থাকি। এই যে একটা গাছ মারা গেছে, মারা যাওয়ার কারণে গাছটা পড়ে আছে পুরা এরিয়া। ওই যে আরো দুইটা নৌকা, তিনটা নৌকা ওইদিকে যাচ্ছে। এবং আমরা ওইটা কি ওয়াচ টাওয়ার রাজি?
জি।
ওয়াচ টাওয়ারে এখন উঠবো?
জি না, আমরা এখান থেকে ব্রেক করবো আর কি।
ওই যে,
ওয়াচটার উঠে বা ওয়াচটার কাছে যাওয়া নিষেধ এখন।
ও মানে কর্তৃপক্ষ ওয়াচ টাওয়ারের কাছে যাওয়া নিষেধ করছে, এই জন্য রাজি আমাদেরকে নিয়ে যাচ্ছে না। এখানেই শেষ। আর এখন মাগরিবের আজান দিচ্ছে। আর এই যে এইগুলা হচ্ছে বেত গাছ, এখান থেকে যা বেতের যে টুল, বেতের, তারপরে ইয়ে। রাজি একটু এদিকে নিয়ে যাবে না? ওই যে ওনারা আছে।
গেলে তুমি সামনে যেতে পারে।
হ্যাঁ,
আমাদের এতগুলো স্পট হচ্ছে একটা ঘাট হচ্ছে তিনটা।
রাজি যে কথা বলছে যে এখানে আসলে স্পট তিনটা, অর্থাৎ আমরা যে ঘাট থেকে উঠছি এটা একটা ঘাট, আর এই যে সামনে ডান সাইড দিয়ে যে নৌকাগুলো যাচ্ছে ওইটা একটা ঘাট, আর এই যে এই দিকে আবার দেখেন অন্ধকার মতো হয়ে আছে। এই যে আমার হাত বরাবর আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এইটা আর একটা ঘাট। তিন এরিয়া থেকে এরা আসে এবং মানুষজন বেড়াতে আসে এবং এখান থেকে তারা তাদের গন্তব্যস্থলে আবার ফিরে যায়। আর ওই যে ওয়াচ টাওয়ার, আমাদের ইচ্ছা ছিল ওয়াচ টাওয়ারে ওঠার কিংবা ওয়াচ টাওয়ার পুরোপুরি দেখার, কিন্তু এখন নাকি কর্তৃপক্ষের নিষেধ আছে, এই কারণে আমরা আর ওখানে উঠতে পারবো না। আর এই যে বেত গাছ, তারপরে শীতলপাটি, এই গাছটার নাম কি বললে রাজি?
এগুলো আপনার মুস্তাক গাছ।
মুস্তাং গাছ।
মুস্তাক।
আমরা এই গাছগুলো সম্পর্কে তেমন জানি না, কিন্তু রাজি আমাদেরকে যেই কথাটা বললো সেটা হলো যে এই গাছ থেকে নাকি শীতল পাটি হয়। এটাও একটা বড় পাওয়া যে আমরা শীতল পাটি শুধু দেখি, কিন্তু কিভাবে তৈরি হয় কিংবা কিভাবে কি হয় না হয় সেই বিষয়গুলো সম্পর্কে জানি না। এই যে এই নৌকাটা এখন এই পাশ দিয়ে এই ঘাটের থেকে তারা আসছে, এই ঘাট দিয়ে তারা বের হয়ে যাবে। আমরা এই যে যাব এবং তারা সংখ্যায় অনেক। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আমাদেরকে পাটি বিছাই দিছে বসার জন্য, এবং আমরা বসেই ছিলাম। আর আমাদের রাজি ছেলেটা যথেষ্ট ভালো একটা ছেলে, সে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে আর বলছে কোথায় কি আছে না আছে। তো এটা হচ্ছে নৌকার আর এক মাথা, আর আমি তো দাঁড়ায় আছি, ভিডিও করছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, যেখান থেকে বাংলাদেশের যে প্রান্ত থেকেই আসুন না কেন, সিলেটে আসলে অবশ্যই এই রাতারগুল সোয়াম্প ফরেস্টে আসবেন, তাহলে পারে অন্যরকম একটা ফিল পাবেন। পাহাড়, ঝর্ণা, পানি, জাফলং কিংবা উৎমাছড়া।
বিছানাকান্দি।
বিছানাকান্দি, যেখানেই যান শুধু পাহাড়ের কলকল
শব্দ পানি।
শব্দ আর পানি, কিন্তু এখানে একটু ভিন্নতা, বন জঙ্গল, ওয়াচ টাওয়ার, এই যে মানুষজন নামছে, আবার এখান থেকে নেমে এসে আবার তারা তাদের গন্তব্যস্থলে ফিরে যাবে, আমরাও আমাদের গন্তব্যস্থলে ফিরে যাব। এই যে দুইটা নৌকা এখনো আছে, তো এটা ভালো লাগছে দেখে, মনে হচ্ছে যেন নতুন একটা পরিবেশ, নতুন একটা।
বেড়া ও এলাম কি আমি না না তাহলে দিব ভাই, এই জায়গা কি নিচে নামবেন?
এই যে ইনারাও,
না না না, নিচে নামবো না। তুমি।
মানে
এই যে আর একটা মাঝি আমাদেরকে ডাকছে, এখানে আমরা একটু নামবো। এই ওয়াচ টাওয়ারে আসলে ওঠার ইচ্ছা ছিল, কিন্তু এখন ওয়াচ টাওয়ারে কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে, এর কারণে আমরা ওয়াচ টাওয়ারে উঠতে পারছি না।
মাঝি বইটা দিবি না
আর এখানে একটু নামবো, নেমে তারপরে হাঁটাহাঁটি করে আবার এই একই সাথে আমরা এখান থেকে রাতারগুল সোয়াম্প ফরেস্ট থেকে বিদায় নিব।
আমি দেখছিলাম তার লগে বাজে আছে ওই বলতে শুনবেন তাই টিভার আবার আমি
আসলে অন্যরকম একটা অভিজ্ঞতা, অন্যরকম একটা ভালোবাসা। হ্যাঁ, প্রকৃতিকে যারা ভালোবাসে না কিংবা প্রকৃতিকে সম্পর্কে ভালোভাবে জানতে চায় না, তারা এগুলার ফিল কিংবা মজা কোনো কিছুই নিতে পারবে না। সেই জন্য আমি আসলাম এদের সাথে এবং
হ্যাঁ
আসি। এই যে রাতারগুল,
না, বর্তমানে তিন ভাগের দুই ভাগ আছে।
এখানে একটা দিক নির্দেশনা দিয়েছে, যদিও এখন অন্ধকার হয়ে গেছে।
আরে আমরা ঘাটের ব্যাগ কোনা বাগাই জানো
এখানে লেখা আছে রাতারগুল বিশেষ জীব বৈচিত্র্য সংরক্ষণ এলাকাতে স্বাগতম।
আমি তো কইলাম তিন ভাগের দুই ভাগ আছে।
তো এইরকম এই যে কচুরিপনা, এই কচুরিপনা আমরা আমাদের এলাকাতে দেখি।
বালুষ্টানি কইছি না, আমরা হইলো গিয়ে ওই জন্য আমরা ওই
আর এই পাশে এই যে,
দেখে দিলাম।
আস না আবার
আর এই যে ওয়াচ টাওয়ার।
আমি আরো দেখি
ইচ্ছা ছিল ওয়াচ টাওয়ারে ওঠার, কিন্তু ওয়াচ টাওয়ারে উঠবো না, কেননা ওয়াচ টাওয়ারে ওঠার মতো অবস্থা এখন নাই।
দেখছি তো বুঝতে তো আমাদের আমি
আগে লাগছিল ওই দি ওই যা
তারপরেও যত দূর ওঠা যায়,
তারা পার্টি।
পাখির শব্দ, ওই যে ঝিনুক। এদিক দিয়ে হাঁটলে কিংবা চললে পরে আপনাকে একটু ব্যতিক্রম মতো লাগবে যে কোথায় হাঁটছে কোথায় যাচ্ছে, কিন্তু একটা সোয়াম্প ফরেস্টের একটা অংশ। এবং রাত হয়ে গেছে, সেই জন্য আমরা এইদিকে যাচ্ছি না। ওই যে একটা নৌকা যাচ্ছে। এদিকে বোধহয় রাতারগুল সোয়াম্প ফরেস্টের সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা সেটা হচ্ছে যে এই ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছেন, আসলে অন্ধকার হয়ে গেছে, যার ফলশ্রুতিতে আমি বেশি সেভাবে দেখাতে পারছি না, কিন্তু তারপরেও যতদূর পারি, যতদূর ওঠা যায় উঠে আমি আপনাদেরকে দেখাবো এবং আপনারাও দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ওয়াচ টাওয়ারটা খুবই ঝুঁকিপূর্ণ, যার ফলশ্রুতিতে এখানে তালা দেওয়া। আমি দেখি, এই যে তালা দেওয়া দেখতে পাচ্ছেন, এই যে তালা, কর্তৃপক্ষ তালা দিয়ে দিয়েছে। চারিদিকে অন্ধকার, আর এই আলোকেই আমি আর বেশি সময় নিব না। এই যে যতটুকু দেখা যায় এর থেকে আর দেখানো সম্ভব না, কারণ পুরোপুরি আমি ওয়াচ টাওয়ারে উঠতে পারিনি। তো এই হচ্ছে রাতারগুলের সর্বশেষ অবস্থা। তো আজকে আমরা সিলেটে ফিরে যাব, আজকেই আর কোথাও না। দুইটা স্পট আমরা ঘুরেছি, এক বিছানাকান্দি, আর দুই রাতারগুল সোয়াম্প ফরেস্ট। তো সোয়াম্প ফরেস্ট দেখা শেষ, হয়তো কালকে নতুনভাবে নতুন কোনো জায়গায় আবার নতুন কিছু দেখার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।
আইলাম সিলেটে, মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেট।
সিলেটের রাতারগুলের সিঙ্গার নামে পরিচিত রাজি, ও গান শুরু করছে, আমরা গান দেখছি।
এই রাতার গুলে আইসা আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্কি জাগে। ওই রাতার গুলে আইসা আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্কি জাগে।
আরেকটা সাপ, আচ্ছা দেখি আরেকটা সাপ কই থেকে আনা যায় এটা চিন্তা করতেছি।
পারতাম যদি তাইকা যাইতাম ওই রাতার গুলে, নৌকাতে বসিয়া কাটাই দিতাম জীবনটারে।
ভয় লাগে না? তোমরা ভয় পাই সাপ?
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
আমার প্রথম ইয়েতে
রাতার গুলে বাসায় দেব মনের যত দুঃখ, ওই জল দিয়া পূরণ করিব হাজার শত স্বপ্ন।
প্রথম বলছে তো সিলেট ডিভিশন না ডিরেক্ট এখানে আসলে তো প্রচুর তদবির আছে, গাছের লটে টেন্ডারের তদবির আছে ম্যাক্সিমাম।
ওই রাতার গুলে বাসায় দেব মনের যত দুঃখ, ওই জল দিয়া পূরণ করিব হাজার শত স্বপ্ন।
আছে না তোর কাছে? না, আমি এখনো তো কোনো জায়গায় ইয়ে করি নাই।
পারতাম যদি তাইকা যাইতাম ওই রাতার গুলে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
আমি এই কারণে সোনার ঘর আসবে, আসার পর তোর এসিএফ দেখতে আছে
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
সিআর গুলো এসিএফ, সিআর এসিএফ এর মাধ্যমে হয়, কিন্তু সিআর গুলো তো কেউ কিনবে না।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম রাতার গুলে, তাই তো আইলাম রাতার গুলে।
সিআর তো তোর মধ্যে আসতে চায়, দেখি কোথায় আছে। সে গাছের ভিতরে আছে তো, গাছটাকে ডাকতেছি, মনে মনে ডাকতেছি যে আসো তাড়াতাড়ি।
অস্থির, সেই সুন্দর হয়েছে। আর একটা গাও।